अच्छा ठीक है, समझ गया।
रुको जरा, सबर करो।
Let me now copy his celebration.
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
প্রথমে আবরার, এরপর হাসারাঙ্গা রীতিমতো মাতলেন সেলিব্রেশন প্রতিযোগিতায়। কেউ যেন কারো থেকে কম নয়, সবকিছুই যেন ওলটপালট, সেলিব্রেশনও পরিবর্তন হয়ে গেল। ঘটনাটি শ্রীলঙ্কান ইনিংসের 13তম ওভারের। ওই ওভারের শেষ বলটিতে হাসারাঙ্গাকে দারুণভাবে বোল্ড করেন পাক স্পিনার আবরার, আর আউট করে নিজের চিরচেনা সেলিব্রেশন বাদ দিয়ে সবাইকে চমকে দিয়ে কপি করেন হাসারাঙ্গার সেলিব্রেশন, যেটা বেশ এনজয় করছিলেন আবরারও। আবরারের দেখা দেখি ধারাভাষ্য কক্ষেও সেই সেলিব্রেশনে মাতেন দুই ধারাভাষ্যকার রাসেল আর্নল্ড আর ওয়াকার ইউনিস। রাসেল ঠিকঠাক করতে পারলেও অকার বলে ওঠেন, আমার আঙুল না থাকায় আমি ঠিকঠাক করতে পারছি না। এদিকে নিজের সেলিব্রেশন আবরারকে করতে দেখে তখন কিছু না বললেও জবাবটা হাসারাঙ্গা দিয়েছেন বল হাতে। প্রথমে ফখর জামানের ক্যাচটি দারুণ ড্রাইভে ধরে আবরারের সেই সেলিব্রেশনে মাতেন হাসারাঙ্গা। এরপর বলে এসে পরপর দুই উইকেট তুলে নিয়ে আবারও সেই সেলিব্রেশন, যা দেখে মুখ গোমড়া করে বসেছিলেন আবরার। দুই দলের দুই স্পিনারের এমন শত্রু শত্রু খেলা দেখে হাসি থামিয়ে রাখতে পারেননি ধারাভাষ্যকেরাও। প্রিয় দর্শক, আবরার আর হাসারাঙ্গার এই সেলিব্রেশন যুদ্ধ আপনার কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।